আমাদের রাজনৈতিক দলটা হলো জনগণের দল, জনগণকে এই দলটা চালাতে হবে।
বর্তমান সরকারের অধীনে নির্বাচনে যাওয়ার প্রশ্নই ওঠে না, এটা কোনো রাজনৈতিক দল যাবে না, সুতরাং এ বিষয়ে ক্লিয়ার। আর জোটের কথা আপনারা বলেছেন, আমরা বলেছি যে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইন মেনে যারা রাজনীতি করতে পারে বা বাংলাদেশের আইন সংবিধান যাদেরকে রাজনীতি করার অধিকার দিয়েছে এবং যারা বর্তমান সংকট উত্তরণে রাজনীতির মাঠে লড়াই সংগ্রাম করতে প্রস্তুত, তাদের সাথে আমরা নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবিতে জনগণের অধিকার ফিরিয়ে আনার জন্য যুগপৎভাবে জোটগতভাবে আন্দোলন সংগ্রাম হতে পারে। কারণ এই দায়িত্ব আমাদের একার না, আমরা একা পারবো না, সবাইকে সম্মিলিতভাবে চেষ্টা করতে হবে। আপনাদের এই বিষয়ে আমাদের উত্তর আহ্বায়ক সাহেব দিয়েছেন, তারপর আবার জি ভাই, আপনি আমরা আজকে যেই দেশ নিয়ে গর্ব করি, যেই দেশের আমরা আজকে প্রজন্ম, এটা আমরা কোথা থেকে পেয়েছি? আমরা মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে এই বাংলাদেশ পেয়েছি। মুক্তিযুদ্ধের একজন সংগঠক হিসেবে আমরা এবং বাংলাদেশের জাতির অভিভাবক হিসেবে জাফরুল্লাহ চৌধুরী এই বয়সে যে ভূমিকা রেখে যাচ্ছেন সেটা সর্বজন বিদিত, সর্বজন প্রশংসিত, এবং তিনি কোনো ব্যক্তি না, তিনি নিজেই একটা প্রতিষ্ঠান। সেই জায়গা থেকে আমরা তাকে একজন মুক্তিযুদ্ধের সংগঠক হিসেবে তাকে সম্মানিত করার জন্য, তার আশীর্বাদ নেয়ার জন্য আমরা তাকে দাওয়াত করেছি। তিনি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন না কখনো, এখনো নাই। তিনি সার্বজনীনভাবে জাতির অভিভাবক এবং আমরা স্পষ্ট যে মুক্তিযুদ্ধের একজন সংগঠক, এই জাতির এই দুঃসময়ে যিনি একজন অভিভাবকের ভূমিকা পালন করছেন, আমরা রাজনীতি করার জন্য সেই অভিভাবক, তার একটা আশীর্বাদ নেওয়ার জন্য, তার দোয়ার জন্য তাকে শুধু আমরা বলেছি, আর আমরা অন্য কাউকে বলি নাই। যেহেতু আমাদের অডিটোরিয়াম পাই নাই, সেখানে কোনো অতিথিকেই বলি নাই, শুধু মুক্তিযুদ্ধের প্রতি বলতে পারি না, রেসপেক্ট প্রদর্শনের জন্য মুক্তিযুদ্ধের একজন সংগঠককে আমরা এখানে আজকে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের ফোকাস একটা জায়গায়, বর্তমান ফোকাস হচ্ছে দেশে এই যে সাম্প্রদায়িক সহিংসতার সৃষ্টি করা হয়েছে, সমাজের মধ্যে বিভাজন তৈরি করা হচ্ছে, প্রথমে আমাদের এইটা নিয়ে কাজ করা, এই বিভাজন দূর করতে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনির্মাণের চেষ্টা করা বর্তমান সংকটের জন্য। দ্বিতীয়ত হচ্ছে জাতীয় সংকট আরেকটি, যেটি দীর্ঘদিন ধরে আছে, নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়েছে, সেটা আমাদের ঘোষণাপত্রে আমরা কিন্তু বলেছি চোদ্দ এবং আঠারো সালের নির্বাচনের ফলে দেশে কার্যত একদলীয় শাসন ব্যবস্থা কায়েম হয়েছে, কাজেই তাদের অধীনে তো নির্বাচনে যাওয়ার প্রশ্নই ওঠে না, সেটা তো আমরা বলছি। এখন নির্বাচনকালে নিরপেক্ষ সরকার আদায়ের জন্য আন্দোলন হবে না, গোলটেবিল হবে মাঠে ময়দানে, সেটা সামনের কর্মসূচি ঠিক হবে পরিস্থিতি বুঝে, সে বিষয়ে তো আমরা বলেছি স্পষ্টভাবে। সংগ্রামী জাতি হিসেবে বাঙালি সারা বিশ্বেই রেসপেক্টেড। জাফরুল্লাহ স্যাররা আপনার সেই খালি হাতে যুদ্ধ করেছেন। বাংলাদেশের মতো তখন একটা অনুন্নত দেশ, দারিদ্র পীড়িত দেশ, ক্ষুধা মন্দা বন্যা এই হিসেবে যাদের পরিচিত ছিল, কিসিঞ্জার যাকে বলছিলেন বাস্কেটলেস, একটা বটমলেস, মানে বাস্কেট বিন ঝুড়ি, এরকম এক, সরি বটমলেস বাস্কেট বলছিলেন, সেটা আজকে বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াচ্ছে এই দেশের মানুষের প্রচেষ্টার মধ্যে দিয়ে। এই দেশের মানুষ তাদের অধিকার আদায়ে তারা সংগ্রামী, তারা ত্যাগ করতে পারে, বুকের তাজা রক্ত ঢেলে দিতে পারে। সেটা বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের যে সার্বজনীন আন্দোলন, স্বৈরাচার বিরোধী আন্দোলন, সেখানেও প্রমাণিত হয়েছে। এরশাদ তো, এরশাদ সাহেবও ক্ষমতায় ছিলেন, তার মধ্যেও তো আন্দোলন হয়েছে, গুলি হয়েছে, তার মধ্যে আন্দোলন চলেছে। আমরা আজকে শুধুমাত্র এই যে আপনারা সুন্দরভাবে একটা ফুটেজ নেবেন, আপনাদের এইটা জাতির কাছে পৌঁছে দিবেন, এই প্রোগ্রামটা আমরা সুশৃঙ্খলভাবে করতে চেয়েছি। আমরা রাজনীতির মাঠের আন্দোলন সংগ্রামের মতো আজকের ভূমিকা অবতীর্ণ হতে চাইনি, যে কারণে আমরা বিনয়ের সাথে আমরা এই ছোট্ট পরিসরেই আমরা শেষ করেছি। কিন্তু রাজনৈতিক কর্মসূচির জন্য তো আমরা কারো কাছে অনুমতি নিতে যাব না। রাজনীতি করার অধিকার এদেশের সংবিধান দিয়েছে, নিরস্ত্র সমাবেত হওয়ার অধিকার, সভা সমাবেশ করার অধিকার এদেশের সংবিধান দিয়েছে। সেটার জন্য তো আমি কারো কাছে পারমিশনের জন্য যাব না। আমরা নিরাপত্তা, পুলিশের কাছে কিন্তু আমরা অনুমতি চাই নাই যে আপনারা আমাদেরকে পারমিশন দেন। আমরা বলেছিলাম বাইরে একটা প্রোগ্রাম করলে একটা ক্রাউড হবে, আমাদের বড় একটা ক্রাউড, আমাদের টার্গেট ছিল প্রায় লক্ষাধিক লোকের একটা জমায়েত হবে, সারা দেশ থেকে আমাদের নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ীরা আসবে। এজন্য আমরা পুলিশের সহযোগিতা চেয়েছিলাম যে আইন শৃঙ্খলা এবং সেটার যেন তারা সহযোগিতা করে নিরাপত্তার জন্য। জাফরুল্লাহ স্যারের মতো ব্যক্তিরা এরকম কিছু বিদেশি মেহমান থাকতো, তাদের নিরাপত্তা সামগ্রিক পরিবেশের জন্য আমরা চেয়েছিলাম, সেটা তারা হেল্প করে, যে কারণে আমরা শুধুমাত্র এই ছোট পরিসরে করছি। কিন্তু আন্দোলন সংগ্রামের ক্ষেত্রে কারো কাছে আমরা অনুমতি নেব না, সেটা আমরা দেখিয়েছি। আমাদের যে উত্থানটা, কোটা সংস্কার আন্দোলন, আমরা নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, কিন্তু ছাত্র সমাজের সাথে আমরা বেইমানি করে নেই, দাবি কিন্তু আদায় করেছি। কাজে আশা করি যে সামনের দিনগুলোতে এখন ছাত্ররা না শুধু, এখানে বিভিন্ন শ্রেণী পেশার বয়সের মানুষ আছে, তাদের সম্মিলিত প্রচেষ্টার মধ্যে দিয়ে আমরা অবশ্যই মানুষের অধিকার আদায়ের জন্য আমরা কাজ করতে পারবো। আর আপনি যেটা বলছেন অন্যদের চেয়ে ব্যতিক্রম কি, প্রথম হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক যে দলগুলো, এগুলো তো একটা পারিবারিক বলা চলে যে সংগঠনে পরিণত হয়েছে। বাবার পরে মেয়ে, ছেলে, স্বামীর পরে ওয়াইফ, এই ধরনের একটা দল। দলগুলোর মধ্যে তো ন্যূনতম গণতান্ত্রিক চর্চা নাই। যে দলগুলোর মধ্যে গণতান্ত্রিক চর্চা নাই, তারা কিভাবে দেশকে গণতন্ত্র উপহার দেবে? যে কারণে তারা যখন ক্ষমতায় গিয়েছে স্বৈরতান্ত্রিক ভাবেই তারা রাষ্ট্র পরিচালনা করছে। আমরা বলছি এই আমাদের আহ্বায়ক কমিটি ছয় মাসের জন্য গঠিত হয়েছে। এই আহ্বায়ক কমিটি একটা আপনার সম্মেলনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক উপায়ে পরবর্তী নেতৃত্ব নির্বাচন করবে এবং তারা কাঠামো ঠিক করবে। এটা কোনো ব্যক্তির দল না, রেজা কিবরিয়ার দল না, ভিপি নূরের দল না, এইটা গণমানুষের দল। যে কারণেই আমরা নাম দিয়েছি গণ অধিকার পরিষদ। এই সংগঠনের সর্বশেষ সদস্য স্বপ্ন দেখতে পারবে সেই দলের সভাপতি বা চেয়ারম্যান হবে এবং এই দল থেকে সে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে পারবে, যেটা অন্য দল থেকে ওই দলীয় প্রধানের বাইরে কেউ কখনো পারে না। আপনার শেষ প্যারার উপরের প্যারায় বলেছি বাংলাদেশ গণ অধিকার পরিষদ ঘোষণা করছে এবং বাংলাদেশের জনগণকে আমাদেরকে সমর্থন সহযোগিতা যোগানের আহ্বান জানাচ্ছি। আমরা এখানে রাজনৈতিক দল, কেউ শিক্ষক, কেউ সাংবাদিক, পেশা স্পেসিফাই না করে তা তো বাংলাদেশের জনগণ, আমরা বাংলাদেশের জনগণকে তো আমাদের এই কার্যক্রমে সহযোগিতা সমর্থন যোগানের আমরা আহ্বান জানিয়েছি, কারণ জনগণের সমর্থন সহযোগিতা ছাড়া তো সম্ভব না। আপনি সাংবাদিক, আপনি একজন জনগণ, আমি রাজনীতিবিদ হতে পারি, আমারও আমিও তো একজন জনগণ, কাজেই জনগণকে আমরা আহ্বান জানিয়েছি। আর আপনারা, আপনি আরেকটা বিষয় বলেছেন, জি, আর আর হচ্ছে আপনি যেটা বলেছেন সিভিল সোসাইটি, বা এখানে তো রেজা ভাই তো সিভিল সোসাইটির প্রতিনিধি না, তিনি এই দলের নেতা হিসেবে নির্বাচিত হয়েছেন। আর এখানে আমরা নাম দেখছেন আপনার, এখানে ব্যারিস্টার আছে, ডাক্তার আছে, অ্যাডভোকেট আছে, সামনে বসতে বা বসার সিট মাত্র দশটা, কারণ এখানে তো বসার লোক হচ্ছে না, যে কারণে আমরা একেবারেই নিষেধ করেছি যে আমাদের দেখেন এই আপনারা সাংবাদিকরাই রুম ভরে গেছে, আমাদের নেতা কোনো জায়গা হবে না, নিষেধ করেছে। অনেকে বাইরে আছে যেখানে আজকে আসতে বলেনি। আমরা খুব শীঘ্রই একটা আনুষ্ঠানিকভাবে আমরা একটা পরিচিতি সভা করব, সেটা আমরা ইনশাল্লাহ আশা করি যে আমরা অবশ্যই একটা সে ধরনের বড় পরিসরে আমরা করব এবং করতে সক্ষম হব। সেখানে আমরা আমাদের নেতৃবৃন্দ সহ আমাদের যেসব মেহমানকে আজকে আমরা রাখতে চেয়েছিলাম তারাও থাকবে।
আমাদের রাজনৈতিক দলটা হলো জনগণের দল, জনগণকে এই দলটা চালাতে হবে। এটা কোনো কোটিপতির কৃপায় এটা চলবে না। আমাদের আমাদেরকে একশো টাকা করে একটা রিক্সা চালক টাকা পাঠায়, এই ধরনের শ্রমিকরা টাকা পাঠায়, ছাত্ররা খুব পাঁচশো টাকার একটা অনুদান দেয়, সো এটাও দেয় এই দলের জন্যে। এই হ্যাঁ, আমাদের একটা বাক্স আছে ওখানে, সেখানে মানুষ এসে টাকা দিয়ে যায়, মানে জনগণের থেকে। সো এটা জনগণের দল, এটা আমরা মনে করি যে জনগণই চালাবে। এখন পর্যন্ত কোনো অসুবিধা হয়নি, জনগণ দিয়েছে। এবং আমরা কারো কোনো ব্যবসায়ী মহল বা কোনো ইন্ডাস্ট্রিজ গ্রুপের হাতে আমরা যাচ্ছি না, আমরা যেতে চাই না। অন্য দলের মতো অন্য দলের টাকা তোলার আমি সিস্টেমটা জানি, আমার এটা জানা আছে তারা কিভাবে টাকা তোলে, কিন্তু আমরা ওই পথে যাচ্ছি না। জনগণের দল জনগণ চালাবে।
আমরা গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদানের কথা বলছি। গণতন্ত্র একেবারে নামমাত্র একটা ভোট নয়, আমরা প্রাতিষ্ঠানিক গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদানের কথা বলছি, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর পূর্ণ স্বায়ত্তশাসনের কথা বলছি, আমরা বিচার বিভাগের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতার কথা বলছি, আমরা দুর্নীতির বিরুদ্ধে আমরা সোচ্চার হওয়ার কথা বলছি, সামাজিক আন্দোলন গড়ে তোলার কথা বলছি। আমরা এই যে বাংলাদেশের মতো ছোট্ট একটা ঘনবসতিপূর্ণ দেশ, এটাকে জনসম্পদে রূপান্তরিত করার জন্য আমরা কারিগরি শিক্ষাকে অবৈতনিক করার কথা বলছি, আমরা বেকারত্ব নিরসনে কর্মসৃজন পরিকল্পনা নেওয়ার কথা বলছি। এটাই হচ্ছে আমাদের সরকারও যে চিন্তা ভাবনা করে সেটা আমরা আমাদের একুশ দফার কর্মসূচিতে আমরা বলেছি। তো এই পর্যায়ে আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, বাংলাদেশের এই সময়ের জাতির একজন অভিভাবক হিসেবে যাকে মানুষ সবসময় দেখে ভূমিকা অবতীর্ণ হয়েছেন, আপনারা জানেন যে তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম নেতা এবং স্বাধীন বাংলাদেশের একটু ভাই, স্বাধীন বাংলাদেশের আমাদের শ্রদ্ধেয় সর্বজন শ্রদ্ধেয় নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে আপনার জিয়াউর রহমান, এরশাদ, শেখ হাসিনা, খালেদা জিয়া, সমস্ত প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকেই তিনি দেশের স্বার্থে পরামর্শ দিয়েছেন। তার কাছ থেকে তারা পরামর্শ নিয়েছে, তার কাছ থেকে এই জাতির এখন অনেক কিছু পাওয়ার আছে, নেওয়ার আছে। তো আমরা এই তরুণ প্রজন্ম সে কারণে আজকে তাকে আমরা এখানে আমরা দাওয়াত করেছি এবং তিনি কালকে অসুস্থ ছিলেন, তারপরে আমাদের আজকে এসে আমাদেরকে ধন্য করেছেন এবং আশা করি যে তার এই আজকের শুভেচ্ছা বক্তব্যে আমাদের তরুণরা আরো উদ্বুদ্ধ হবে এবং দেশের মানুষের অধিকার আদায়ে তারা সংগ্রাম করার জন্য তাদের সর্বোচ্চটুকু দিয়ে প্রস্তুত থাকবে। যে প্রস্তুতি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীরা ইয়ং বয়সে লন্ডনে একটা উচ্চ বিলাসী বলা চলে জীবনযাপন ছেড়ে বাংলাদেশে এসেছিলেন। ধন্যবাদ।